তো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন হচ্ছে ছাঙ্গুর একটু নিচে। প্রথম দেখো গাইস, শুধু বরফ। দেখো ছাঙ্গু লেকে পুরো কুয়াশায় ঢেকে গেছে, কুয়াশা দিয়ে পুরো ঢেকে যাচ্ছে ছাঙ্গু লেকটা। Hello guys, good morning. সকালে ব্রেকফাস্ট সেরে আমরা এখন বেরিয়ে যাচ্ছি ইস্ট সিকিমের দিকে, কারণ আমাদেরকে সকাল সকাল বেরোতে হচ্ছে এখান থেকে। প্রায় এখন আটটা বাজে, আমরা আটটার দিকে রওনা হচ্ছি এখান থেকে। আমরা প্রথমে এলাম বাজরা, এখান থেকে আমাদেরকে গাড়ি আমাদেরকে নিয়ে যাবে একদম সোজা। আমাদের কাছকে কয়েকটা ভিউ পয়েন্ট ঘোরাবে, আমি সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কীভাবে কীভাবে কোথা থেকে যেতে হবে আমি সবটাই তোমাদেরকে বলবো। তো দেখতে থাকো, দেওয়া আছে কোথা থেকে যেতে গেলে কতটা কিলোমিটার, এখান থেকে গাড়িতে উঠতে হয়।
Few moments later.
তো গাড়িও চলে এসছে, আমরাও গাড়িতে উঠে বসে গেছি। আমরা ছিলাম আজকে নজন, আমরা নজন আজকে ঘুরবো। আমাদের প্যাকেজ একসাথে ছিল। আগের দিন যাদের সাথে গিয়েছিলাম তারা কিন্তু আজকের প্যাকেজে আমাদের সাথে নেই। তো ওপরে কিন্তু খুব কুয়াশা আর ঠান্ডার জন্য, বরফের জন্য কিন্তু অক্সিজেন ওখানে খুব কম, তাই এখানে দেখো বিক্রি হচ্ছে।
ऑक्सीजन लीजिए, देना। कितने का है? ए फाइव हंड्रेड का है, सिक्स हंड्रेड का है। देखिए हम लोग फाइव हंड्रेड में दे रहा हूँ, देख लीजिए।
তো আমরা আর অক্সিজেন নেইনি। এখান থেকে দেখো টিকিট ওখান থেকেই দিয়ে দিবে। টিকিটটা নিয়ে আমাদেরকে সোজা চলে যেতে হবে একদম ওপরে, মানে একদম প্রথমে আমাদের নেবে নাথুলা। তো দেখো রাস্তাঘাটগুলো কি সুন্দর, আর মানে বরফটা আমাদের এক্ষুনি শুরু হবে। বরফগুলো দেখতে এতটা ভালো লাগে। তবে একটা জিনিস খেয়াল করলাম, এটা কিন্তু নর্থ সিকিমের থেকে বরফগুলো কিন্তু এখানে একটু আলাদা।
Few moments later.
তো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন হচ্ছে ছাঙ্গুর একটু নিচে। প্রথমে আমাদেরকে নাথুলা নিয়ে যাবে, তারপরে আমাদেরকে পরে একটা একটা করে সবগুলো ভিউ ঘোরাবে। প্রথমে আমরা হচ্ছে নাথুলা যাব, নাথুলার পর বাবা মন্দির, তারপর ছাঙ্গু লেক। ভিউ দেখো, এত সুন্দর ওয়েদার, আর ঠান্ডা এখানে প্রচুর। এখানে তুমি দেখো এই বরফগুলো দেখো, মনে হচ্ছে যে কালকে পড়েছে। আর এখানে দেখো বরফগুলো হচ্ছে জমে পুরো একদম ইয়ে হয়ে গেছে, এগুলোর জন্য বরফগুলো বোঝা যাচ্ছে না, গলে গলে পড়ছে সব বরফ। মানে এতটাই সুন্দর, তোমরা না এলে বুঝতে পারবে না যে এখানে আমরা কোথায় চলে এসেছি। দারুণ সুন্দর ভিউ, দারুণ। বাহ! তোমরা কন্টিনিউ করো Video, আমি আরো আরো অনেক জায়গা ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে, তো দেখতে থাকো। কিন্তু আমাদেরকে একটু খাওয়া দাওয়ার জন্য সময় দিয়েছে, আমরা এখানে একটু খেয়ে নেব কিছু। দেখো বরফগুলো, এখানে আমরা একটু মোমো খেয়ে নেব। গাইস, পাহাড়ে এসে এই বরফের মধ্যে মোমো মানে আলাদাই লেভেল। আমরা খাওয়া দাওয়া সেরে আবার উঠে গেলাম নাথুলা যাওয়ার জন্য। প্রচুর ঠান্ডা এখানে।
रूह से बहती हुई धुन ये शायद।
कुछ मेरे राज तेरे राज आवारा से, खो गए हम कहाँ, रंग सा ये जहाँ, खो गए हम कहाँ, रंग सा ये जहाँ। टेढ़े मेढ़े रास्ते हैं, जादुई इमारतें हैं, मैं भी हूँ तू भी है यहाँ। कोई सोई सड़कों पे, सितारों के कंधों पे हम नाचते उड़ते हैं यहाँ।
নাথুলা। নাথুলা হলো হিমালয়ের ডঙ্কা পর্বতশ্রেণীর তিব্বতে চীনের ইয়াংতুং কমিউট এবং ভারতের সিকিম রাজ্য ও পশ্চিমবঙ্গের মধ্যবর্তী একটি পর্বত গিরিপথ। গিরিপথটি চার হাজার তিনশো দশ মিটার উচ্চতায় অবস্থিত। এটি কালিম্পং এবং গ্যাংটক শহর দুটি নিম্ন চুক্তি উপত্যকার গ্রাম।
গাইস, আমরা চলে এসেছি নাথুলা। এখানে খুব শ্বাসের প্রবলেম হচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে এখানে। জানি না আমি ওপরে উঠতে পারবো কিনা, খুব কষ্ট হচ্ছে। আমি চেষ্টা করব। ভেতরে তো Video করতে পারবো না, আমি বাইরে থেকে করছি। থেকে থেকে কর্পূর শুকবে তোমরা, কর্পূর শুকলে মুখটা সেফ। চলো
প্রথমে ভেবেছিলাম উঠবো না, যেহেতু আমার খুব শ্বাসের প্রবলেম হচ্ছিল। পরে ভাবলাম যে না, এত দূর এসে যদি ওপরে চীনের বর্ডারটাই না দেখতে পারি তাহলে আর কি দেখলাম। এটা দেখার জন্যই কিন্তু সেই দূর দূরান্ত থেকে লোকরা ছুটে আসে। আর এখানে বরফে যখন এসেছি বরফ নিয়ে খেলবো না সেটা কিন্তু হতেই পারে না। তো বরফ নিয়ে একটু খেলাখেলি করে আমরা সোজা চলে যাবো এখন ওপরের দিকে। আর এখানে এসে আমাদের সঙ্গে একটা দুর্ঘটনাও ঘটেছে, সেটা আমি আর ভিডিওতে বললাম না। তো দেখো নিচের থেকে বরফগুলো এত সুন্দর লাগছিল দেখতে। আর এখানে কিন্তু সবাই লাইনে দাঁড়ায়। আর নিচে এত পিছলা, কারণ জুতো আমরা নিইনি, কারণ জুতোটা আমাদের এখানে পছন্দ হয়নি বলে আমরা নিইনি। আর নিচে পিছলা বলে কিন্তু খুবই অসুবিধা হয় ওপরে উঠতে। যাদের নাকি একটু সমস্যা আছে হার্টের, তারা কিন্তু ওপরে উঠতেই পারে না। তো আমরা অনেক কষ্ট করে কিন্তু ওপরে উঠলাম, চীনের বর্ডারটাও দেখলাম।
কি সুন্দর। मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
দেখো গাইস, শুধু বরফ। উফ।
সিকিম রাজ্যে দুটি বাবা মন্দির রয়েছে, একটি আছে পুরানা সিল্ক রোডে এবং অপরটি রয়েছে নাথুলার কাছে। তো আমরা কিন্তু নাথুলার কাছে যে মন্দিরটায় সেটায় চলে এসেছি। দুই জায়গাতেই কিন্তু হরভজন সিংহ একইভাবে বিরাজ করেন। প্রথমবার সিকিম বেড়াতে গেলে ছাঙ্গু লেকের পাশাপাশি কিন্তু নাথুলার এই বাবা মন্দিরটা দেখতে লাগবে, কারণ এটা না দেখলে কিন্তু তোমরা অনেক কিছুই মিস করে যাবে। এখানেই শেষ নয়, শোনা যায় মৃত্যুর পরও তিনি তার কর্তব্য পালন করেছেন হরভজন সিংহ। নাইট ডিউটি থাকাকালীন কোনো সেনা জওয়ান ঘুমিয়ে পড়লে তাকে চড় মেরে জাগিয়ে তোলেন। এখানে কিন্তু কিসমিস প্রসাদ দিয়ে দেয়।
গাইস, আমরা এখন চলে এসেছি বাবা মন্দির। মন্দিরটা আমরা একটুর জন্য আমরা মিস করতাম, কিন্তু আমরা দেখতে পেরেছি এত দূর থেকে এসে। মন্দিরের রহস্য, এই মন্দিরের কাহিনী তোমরা সবাই জানো। আজকে খুব ঠান্ডা। সো গাইস, পরে আবার দেখা হচ্ছে ছাঙ্গু লেক গিয়ে।
ছাঙ্গুতে ফেরার পথে কিন্তু খুবই কুয়াশা পড়ে গিয়েছিল, আমি কিন্তু খুবই ভয় পাচ্ছিলাম। তো ভয়ে আমি ড্রাইভার কাকুকে কী কী বলছিলাম শোনো।
हम कहाँ गए? क्या करो, रोक दीजिए थोड़ा।
खत्म, bye bye, tata, good bye, गया।
रूह से बहती हुई धुन ये इशारे, कुछ मेरे राज तेरे राज।
দেখো ছাঙ্গু লেকে পুরো কুয়াশায় ঢেকে গেছে। এখানে এতটা ঠান্ডা, তোমাকে দেখো এতটা ঠান্ডা, এখানে পুরো হাত পা জমে গেছে। দেখো এই দিকটা দেখো একদম পুরো কুয়াশা। একটু আগেও এখানে কিন্তু ঠিক ছিল, হঠাৎ করে এরকম ঠান্ডা পড়ে গেল। এই ছাঙ্গু লেক দেখে আমরা একদম সোজা আবার গ্যাংটক হোটেলে চলে যাব। তোমরা যারা আসবে অবশ্যই এটা ঘুরে দেখো, দারুণ একটা জায়গা, বহুত হি আচ্ছা। দেখেই ভয় লাগছে। এগুলো যারা টিকিট করে তারা এদিক দিয়ে ওঠে। লেকটা পুরো জমেছিল। এসে শুনলাম যে কালকে এখানে স্নোফল হয়েছিল। তো ভাই প্রচুর ঠান্ডা লাগছে। ফাইনালি স্নোফলটাও পেলাম। ফলস Snowfall. Subscribe please. Video ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। এরপরে আবার কোথাও যাবো সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো bye guys, bye bye bye.
गजब बेइज्जती है।